অর্থ, সম্মান, ভালোবাসা সব কিছুতেই আপনার একটি ন্যায্য স্থান আছে। সেই জায়গাটা কেউ দিচ্ছে না বলে আপনি নেবেন না, না, আপনাকে এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে অনেকে বলবে আপনি স্বার্থপর, নিজেরটা ছাড়া কিছুই বুঝো না। কিন্তু সত্যিটা হলো, যখন আপনি ছাড়বেন তখন সবাই খায়, যখন আপনি চুপ থাকেন তখন সবাই আপনাকে ঠকায়, আর যখন আপনি নিঃস্ব হয়ে ভেঙে পড়েন কেউ ফিরেও তাকায় না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৃধা বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দৈনন্দিন আমি কি করছি সব কিছু টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি হচ্ছে সকালে নাস্তা আজকে সেমাই খেয়ে আমি দৈনন্দিন কাজে নেমে গেছি। আজকে আমার কিচেন ক্লিন করার কথা ছিল, যেই কথা সেই কাজে নেমে গেলাম। এই যে আমি কিচেনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। যাদের বাসায় ক্যাবিনেট হুড বা চারদিক জানেনই তো, তেলে ছিটকে লেগে একদম পুরোটাই ময়লা হয়ে যায়। এক চেষ্টা করবেন সপ্তাহে একবার হলেও ক্লিন করার জন্য। এই যে আমি স্প্রে করে ভালো করে মুছে নিচ্ছি। অন্যদিকে প্লেট রাখার যে র্যাকটা ছিল ওটা আমি আগে পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে ভালো করে ধুয়ে মুছে আমি রোদে দিয়ে দিব। আমি অনেকদিন বাসায় ছিলাম না, যার জন্য হচ্ছে এগুলো ব্যবহার করা হয় নাই। আগে পানি লেগেছিল তাই অনেকটা মরিচা ধরে গিয়েছে। তারপর আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে বুঝেনি তো, বাসায় একদিন না থাকলেই কি যে অবস্থা হয়ে যায়। তারপর আমি মাঝখানে অনেক কাজ করে ফেলেছি। র্যাকটা হচ্ছে রোদ থেকে শুকিয়ে নিয়ে যে আগের প্লেটগুলো আগের জায়গায় রেখে দিচ্ছিলাম। আমি কিন্তু এতক্ষণ তরকারি কেটেছি, তরকারি রান্না করে সব কিছু ভিডিও ফুটেজ করা হয় নাই। তারপর আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। যে কথাটা শুরুতেই বলছিলাম, আসলে মানুষকে যতই সুযোগ দেওয়া হয় মানুষ চেপেই বসে। আপনি যত ছাড় দিবেন এসে আপনার কাঁধে দু পা জড়িয়ে বসবে। তাই আজ নয় কাল নয়, এই মুহূর্ত থেকে শিখে নিন নিজের প্রাপ্যগুলো বিনয়ের সাথে চেয়ে নিতে। প্রয়োজন জোর গলায় দাবি করেন, এটাই বাস্তব। এটি ছিল দুপুর বেলায়। অন্যদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি হচ্ছে আলুগুলো হচ্ছে ভালো করে ধুয়ে ক্লিন করে ভাতের সাথে দিয়ে দিয়েছি। আজকের মেনুতে আলু ভর্তা থাকবে। তারপর আমি আজকের ঢেঁড়স রান্না করেছি, নিচে ছিল গরুর মাংস। এরপর আমি একটু খাবার দাবার খেয়ে 1 ঘন্টা রেস্ট নিই। এরপর বিকেলবেলায় উঠে আমি আমার অ্যাকোয়ারিয়ামের ফিশগুলোকে হচ্ছে খাবার দিয়ে ওদের সাথে একটু গল্প করি। আমার কাছে ভালোই লাগে যখন বাসায় কেউ থাকে না, আমি ফিশগুলোর সাথে অনেকক্ষণ গল্প করি।
দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর ফিশ ছিল, এগুলো বড় যে দুটো দেখছেন ওটা নতুন আনা হয়েছে। তারপর আমি চলে যাই বিকেলে বারান্দায় চলে যাই। এটা ছিল সন্ধ্যার কিছু আগ মুহূর্ত, তখন বাইরে কিছু টিপটিপ বৃষ্টি হচ্ছে। যখন আমি ভয়েস কভার করি তখন রাত ছিল, তখন অঝোরে বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ এভরিওয়ান, এটি আমার নতুন চ্যানেল, প্লিজ ভয়েস বা ভিডিও এডিটিংয়ে অনেক প্রবলেম হতে পারে, যেটা ভুল হবে আমাকে বলে দিবেন, আমি শুধরে নেব। Thank you for watching.